হাই গাইস, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ছোট ছোট পুঁটি মাছ আর আলু দিয়ে ঝাল, অসাধারণ রেসিপি একটা, অবশ্যই বানাবেন। পুঁটি মাছগুলোকে ভালো করে কেটে বেছে বেছে নিতে হবে, তারপরে নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। এদিকে মিক্সিতে একটু সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে একটু পেস্ট করে নিতে হবে। আলুটাকেও আলু ভাজার মতন করে মোটা মোটা করে একটু কেটে রেখে দিতে হবে। কড়াইয়ে তেল গরম করতে দিতে হবে, ভালো করে তেলটাকে গরম করতে হবে। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে মাছগুলোকে একে একে সব ছেড়ে দিতে হবে। অল্প অল্প করে মাছ ভাজতে হবে। এই রান্নাটা করবেন, অবশ্যই করবেন, খুবই সুন্দর, খুবই ভালো লাগে, খুব টেস্টি হয় রান্নাটা। গরম ভাতে যা জমে যাবে, গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আর ছোটো মাছ খাওয়া এমনিতেও খুব উপকারী, অবশ্যই বানাবেন এটা। বানিয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এবার মাছগুলো ও পিঠ আবার উল্টে দিতে হবে। এপিঠ ওপিঠ উল্টে ভালো করে কড়কড়ে করে ভাজতে হবে, একদম কড়কড়ে করে, মানে যাতে লালচে লালচে লাল লাল হয়ে যায় সেরকমভাবে সব ভাজতে হবে, নাহলে তরকারিতে দিলে ভেঙে যাবে। এরকম কড়া করে ভেজে নিতে হবে। এই একটা বাটির মধ্যে মাছ সব তুলে রাখতে হবে। আবার আমাদের বাকি সব মাছই ভাজা হয়ে গেছে। এই যে সব মাছগুলো আমরা সব উঠিয়ে নিয়েছি, উঠিয়ে একটা বাটির মধ্যে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যে তেল গরম করতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে এলে ওর মধ্যে পাঁচফোড়ন দিতে হবে। পাঁচফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ যখন বেরোবে তখন ওর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিতে হবে। আলুগুলোকে দিয়ে ভালো করে ওই পাঁচফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে, ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই সময় হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। দিয়ে ভালো করে এটা ভাজতে হবে। এটা ভাজতে ভাজতেই আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। একটু দিয়ে দিলাম। এবার ঢাকাটাকে খুলে নেব। খুলে এবার আবার ভালো করে ভাজতে হবে। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে আলুটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। আলুটাকে একদম লালচে করে ভাজতে হবে, এই যে এরকম করে লাল করে ভাজতে হবে। এবার এই সময় টমেটোটা দিয়ে দিতে হবে। টমেটোটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে কষাতে হবে। ভালো করে যখন টমেটোটা কষবে, ও একটু গলে গলে যাবে এর মধ্যে, তখন মশলাটা দিয়ে দিতে হবে। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিতে হবে।
এবার মশলাটা দিয়ে আলুটাকে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন একটু তেল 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 বেরিয়ে আসবে, ভালো করে কষিয়ে নিতে হবে, একটু ফুটতে দিতে হবে। সামান্য পরিমাণে জল দিতে হবে। ওই যেই মশলা বাটিটা দেওয়া হয়েছিল সেটাই ধুয়ে একটু জল দিতে হবে সামান্য। এবার জলটা যখন ফুটবে এর মধ্যে এবার মাছগুলোকে ছেড়ে দিতে হবে। মাছগুলোকে ছেড়ে দিয়ে আলুটার সঙ্গে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার উপর থেকে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢাকা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ঢাকা পর ঢাকা খুলতে হবে। খুলে একদম মাখা মাখা করে, কেউ যদি একটু রস রাখতে চান অবশ্যই রাখতে পারেন, কিন্তু মাখা মাখা করে করলেও করতে পারেন। আমরা একটু মাখা মাখা করবো বলে মাখা মাখাই নামানো হয়েছে আমাদের। এবার আমাদের রান্নাটা কমপ্লিট। দেখুন এই যে মাখা মাখা একদম হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বাই।